হা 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 হা, আমি হচ্ছি GeorgeZilla, এই শহরের একমাত্র রাজা। আমার ছাড়া এই শহরে আর কারো রাজত্ব চলবে না। এই শহরে আমি কোনো মানুষ থাকতে দেব না। এই শহরে শুধুমাত্র আমিই রাজত্ব করব, এই শহরে শুধুমাত্র আমিই থাকবো। এই তোরা যারা যারা এখনো পর্যন্ত এই শহরে আছিস, দ্রুত এই শহর থেকে চলে যা, না হলে আমি তোদের সবাইকে শেষ করে ফেলবো। এই MotuPatlu, Shinchan, Doraemon, তোরা কি করছিস এখানে? এক কাজ কর, আমার জন্য ফ্যানটা স্যার। আজকে খুব গরম পড়ছে, আমার খুব গরম লাগতেছে, তাড়াতাড়ি কর।
আরে ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি এখানে আরামে বসো, আমি তোমার জন্য ফ্যান ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মোটু, তুই ঠিক বলেছিস, আমার খুব ক্লান্ত লাগতেছে, আমি একটু আরাম করব, তো ফ্যানটা ছেড়ে দে।
এই নাও ফ্র্যাঙ্কলিন ভাই, তোমার জন্য ফ্যানটা ছেড়ে দিলাম।
আহ কি শান্তি, এই গরমের মধ্যে ফ্যানের বাতাস তো আরো খুব শান্তি লাগতেছে। এসিটা ভালো থাকলে হয়তো আরো বেশি শান্তি লাগতো।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি এক কাজ করো, তোমার গায়ের কোটটা খুলে ফেলো, তখন তোমার আরো ঠান্ডা লাগবে দেখবে। কি বলিস পাতলু?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই, মোটু একদম ঠিক কথা বলেছে। তুমি তোমার গেঞ্জিটা খুলে ফেলো, দেখবে তোমার আরো ঠান্ডা লাগবে। আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, আমি আমার গেঞ্জিটা খুলে ফেলছি, ফ্যানটাও একটু পাল্টে ফেলছি, দেখি কোনটা আমার কাছে ভালো লাগে। যাই হোক, এখন আসলেও তোরা ভালো কথা বলেছিস, গেঞ্জিটা খোলার পর আমার একটু এখন ভালোই ঠান্ডা লাগতেছে এখন আরো। আচ্ছা ঠিক আছে, আমি অনেকক্ষণ তো ঠান্ডা হয়ে নিলাম, এবার তোরা একটু এখানে খেলাধুলা কর, আমি একটু ডগিকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসি। চল ডগি, আজকে তোকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসবো। অনেকদিন হলো তো তোকে নিয়ে ঘুরে না, আজকে তোকে নিয়ে ঘুরবো আজকে বাইরে। কিরে ডোরেমন, তুই এখানে কি করছিস?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আজকে তুমি বাইরে যেও না, আজকে তুমি আমাদের সাথে খেলা করো।
আরে না বেটা, আজকে তো সারাদিন বাসায় ছিলাম, এখন একটু গিয়ে বাইরে থেকে ঘুরে আসি, শরীরটাকে একটু ঠান্ডা করে আসি। সমস্যা কি, তোরা খেল, তোরা খেলা কর ঘরের ভিতরে, যা যা ঘরে যা, ঘরে গিয়ে তোরা খেলা কর। ডগি চল। কি রে ডগি, আজকে বাইরে এত মানুষ কেন? এখানে এত মানুষ হাঁটাচলা করতেছে, আবার এখানে পুলিশের গাড়ি দেখা যাচ্ছে। কি হচ্ছে, কোনো ঝামেলা হয়েছে নাকি? তুই কি জানিস কিছু?
না মালিক, আমি তো আজকে সারাদিন বাসা থেকেও বের হই নাই, আমি তো জানি না কি হয়েছে, সবাই এরকম ছুটাছুটি কেন করছে।
আচ্ছা দাঁড়া দেখি, আমি একটা লোককে জিজ্ঞাসা করে দেখি। এ ভাই, এ ভাই, এ ভাই দাঁড়াও, ভাইয়া ভাইয়া কি হয়েছে এখানে আমাকে একটু বলো। এ ভাই, এ তোমরা দৌড়াদৌড়ি কেন করতেছো? আর কি ব্যাপার, আমার কথা তো কেউ শুনতেছেই না। এ ভাইয়া তুমি বলো, তুমি বলো কি হয়েছে এখানে, কি হয়েছে? সবাই এরকম দৌড়াদৌড়ি কেন করতেছো? তোমরা এরকম ছুটাছুটি কেন করতেছো? আরে ভাই, আমাদের শহরে একটা GeorgeZilla, বিশাল বড় GeorgeZilla হামলা করছে, ও সবাইকে মেরে ফেলতেছে। ও বলতেছে ও এ দেশের রাজা, ওকে ছাড়া আর কেউ এখানে থাকতে পারবে না। কি বলিস, কিসের GeorgeZilla এখানে? কিসের GeorgeZilla এখানে? আমাদের দেশ, এটা আমরা থাকবো, এখানে আবার কিসের GeorgeZilla আসবে? তোমরা এসব ফাও কথা নিয়ে তোমরা এরকম দৌড়াদৌড়ি কেন করতেছো? আরে তোমাদের আয়ের কি অবস্থা দেশের মানুষের। এই যে দেখো কি পরিমাণ দৌড়াদৌড়ি করতেছে, ওই যে দেখো একজন এখানে অ্যাক্সিডেন্ট করে আবার মারা গেল। আরে ভাই কি কি হয়েছে তোমাদের? তোমরা এরকম দৌড়াদৌড়ি না করো, তোমরা শান্ত হও। এই সবাই শান্ত হও তোমরা।
মালিক, এখানে তোমাকেই কিছু করতে হবে, ওরা কিছু করতে পারবে না, তোমরা যে কোনো ভাবে হোক তোমাকেও জর্জিলাকে সব দূর করতে হবে শহর থেকে।
তুই ঠিক বলেছিস ডগি, আমাকে আগে ওই জর্জিলাকে দেখতে হবে। চল চল আমরা এখানে জর্জিলার দিকে যাই, দেখি GeorgeZilla কোথায় আছে। চল চল জর্জিলার কাছে যাই আমরা। কি ব্যাপার, এই তুই আমার দিকে গুলি তাক করে আছিস কেন? শহরের মধ্যে GeorgeZilla হামলা করছে, তুই জর্জিলার দিকে তুই গুলি তাক না করে তুই আমার দিকে গুলি ধরে আছিস, তোর সমস্যা কি? তোরা কি শহরের মানুষকে তোরা শান্তিতে থাকতে দিবি না?
এই ফ্র্যাঙ্কলিন, তোকে অ্যারেস্ট করা হলো, কারণ তুই নির্মম প্রাণীদের উপর অত্যাচার করার চেষ্টা করছিস। তুই একটা জর্জিলাকে তুই মারার চেষ্টা করছিস।
আরে ভাই, জর্জিলাতে আমাদেরকে মেরে ফেলে সেটা নিয়ে কোনো ইয়ে নাই, তোমাদের মাথা ব্যথা নাই। আমরা একটা জর্জিলাকে শহর থেকে তাড়াতে হবে আমাদের বাঁচার জন্য, তুমি আমাকেই ধরতে গেছো? দাঁড়াও, তোমাকে একটা শিক্ষা দিতে হবে, বুঝছি আমি।
মালিক, এখন ওদেরকে কিছু বলো না, এখন আমাদেরকে আগে জর্জিলাকে ধরতে হবে। চলো চলো, এখান থেকে আমরা চলে যাই।
আচ্ছা ঠিক আছে ডগি, তুই যেহেতু বলেছিস চল চল আমরা এখান থেকে চলে যাই। আগে জর্জিলাকে একটা ব্যবস্থা করে তারপর ওদের ব্যবস্থা করবো আমি এলাকায় এসে আবার। কি ব্যাপার, আবার একটা এই যে দেখ আর একটা মেয়েকে মেরে দিল। কি রে, তোরা এরকম কেন করতেছিস শহরের মধ্যে? তোরা আমাকেও তোরা একটু আগে এই যা দেখ আবার আমার দিকে আবার গুলি তাক করছিস। তোরা এখানে শহরের মধ্যে মানুষ মারতেছিস, আবার আমার দিকে গুলি তাক করতেছিস, তোর সমস্যা কি? দাঁড়া, তোদেরকে একটা শিক্ষা তাহলে দিতেই হবে আমাকে, না না হলে তোরা শান্তি হবি না। দাঁড়া, তোদেরকে ব্যবস্থা নিচ্ছি আমি।
এই ফ্র্যাঙ্কলিন, তোকে অ্যারেস্ট করা হলো, কারণ তুই একটা জর্জিলার উপর অত্যাচার করতে যাচ্ছিস, আবার এখানে তুই একটা কুকুরের পিঠে ঘুরে বেড়াচ্ছিস।
শহরের মধ্যে যে GeorgeZilla তাণ্ডব চালাচ্ছে সেটা নিয়ে তোমাদের কোনো মাথা ব্যথা নাই। আমি এখানে একটা কুকুরের পিঠে কি জন্য ঘুরে বেড়াই সেটা নিয়ে তোমাদের মাথা ব্যথা না। তোমাদের একটা ব্যবস্থা তো আমাকে করতেই হবে, বুঝছি। দাঁড়া, তুই আমাদেরকে AK-47 তুই আমাকে দেখাই দিছিস, আমার কাছেও AK-47 আছে, দেখ এখন তোর অবস্থা কিতা করি।
হা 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 হা, তুই আমাদের কিছুই করতে পারবি না, কারণ আমরা আইনের লোক, আমরা আইনের যে কোনো মারফেসে বের হয়ে যেতে
তোদের আইনের মারফেস তোদের কাছে রাখ, আমি তো তোদেরকে কিছু করবো না, ডিরেক্ট মেরেই ফেলবো তোদেরকে। শালা তোরা তো এই ভয়ঙ্কর প্রাণীদের থেকেও আরো বেশি ভয়ঙ্কর, শালার পুলিশ নামের কুত্তা। এই ডগি চল, আমরা এবার জর্জিলাকে ধরতে যাই, দেখি GeorgeZilla কোথায় আছে। ডগিকে আমি বাড়িতে পাঠিয়ে দিয়ে একটা বাইক নিয়ে নিলাম, কারণ যেহেতু একটা ভয়ঙ্কর প্রাণীর মোকাবেলা করবো, এখানে ডগি থাকলে হয়তো সে আর বিপদে পড়তে পারে, সে হয়তো এরকম ভাবে দৌড়াতেও পারবে না। তাই আমি এখন জর্জিলাকে খুঁজতেছি। ও GeorgeZilla, ও GeorgeZilla, তুমি কোথায়? হা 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 হা, আমি এখানে। ফ্র্যাঙ্কলিন তুই আয়, আমি তোর জন্যই অপেক্ষা করছি। এই তো জর্জিলাকে দেখলাম, দাঁড়া এখন ওকে আগে দেখতে হবে যে ওকে কিভাবে মারা যায়। কিন্তু এই গর্জন কিসের? এই ওই GeorgeZilla তো আমার দিকে আসতেছে। এই ভাই পালা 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 ভাই, ভাই যত তাড়াতাড়ি পারিস পালা পালা পালা।
এই ফ্র্যাঙ্কলিন দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া, আমি আজকে তোকে ধরবই, যে কোনোভাবে হোক আমি তোকে ধরবো, তোকে আজকে আমি মেরেই ফেলবো। তোকে মারতে পারলে আমি এই শহরটাকেও পেয়ে যাবো।
কিরে ভাই, এই GeorgeZilla তো আমার পিছুই ছাড়ছে না, যে কোনোভাবে হোক এই GeorgeZilla থেকে আমাকে ফুল স্পিডে এখন বাইক চালিয়ে ওর থেকে আমাকে বেঁচে ফিরতেই হবে। যাক, অবশেষে আমার বাড়িতে এসে পৌঁছলাম।
এই GeorgeZilla থেকে অনেক কষ্ট পেয়েছি। MotuPatlu, Shinchan, Doraemon তোরা কোথায়? কি রে Shinchan, ডোরেমন, MotuPatlu কোথায়?
ভাই আমরা তো লুকোচুরি খেলতেছি, MotuPatlu হয়তো বাইরে লুকিয়ে আছে।
এই যে দেখ MotuPatlu. কি রে MotuPatlu, তোরা এখানে কি করতেছিস?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমরা তো লুকোচুরি খেলতেছি, তুমিও চলো আমাদের সাথে খেলবে।
তোরা আসস বেটা লুকোচুরি খেলা নিয়ে, আর আমি এদিকে আছি বিশাল বড় বিপদে।
কি হয়েছে ফ্র্যাঙ্কলিন ভাই, কোনো সমস্যা নাকি? আমাদেরকেও বলো।
তোদের বললে কি হবে, তোরা কি পারবি এই সমস্যার সমাধান করতে?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, একবার বলেই দেখো না, দেখো আমরা কিভাবে তোমার সমস্যাটা তুড়ি মেরে সমাধান করে দেই।
যাক, তোরা সমস্যার সমাধান করতে পারস বা না পারস, একটা সান্ত্বনা দিছিস, সেটাতে ভালো লাগছে। আচ্ছা, সমস্যাটা হচ্ছে আমাদের শহরের মধ্যে একটা বিশাল বড় GeorgeZilla হামলা করছে। এখন এতক্ষণ আমি ওর কাছ থেকে অনেক কষ্টে আমি ওর কাছ থেকে বেঁচে ফিরছি, বাইকটা থাকার কারণে বেঁচে ফিরতে পারছি। এখন ও আমাদের শহরটাকে ধ্বংস করে দিতে চাচ্ছে, ও আমাদের শহরটাকে নাকি সব মানুষদেরকে একদম তাড়িয়ে দিবে।
হ্যাঁ, বললেই হলো যে আমাদের শহর থেকে সব মানুষদেরকে তাড়িয়ে দিবে।
আমরা MotuPatlu বেঁচে থাকতে কোনোদিনও সেটা হতে দেব না। আচ্ছা ঠিক আছে বল, এখন একটা বুদ্ধি বল কিভাবে কি করা যায়।
কি বলিস মোটু, একটা বুদ্ধি খুঁজে বের কর কিভাবে কি করা যায়।
আরে পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, তুমি কিছু করো।
আইডিয়া ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি এক কাজ করো, আমি আর মোটু বড় হয়ে ওর সামনে গিয়ে ওকে ডিস্টার্ব করব, আর ওই পাকে তুমি তাকে গুলি মেরে মেরে দিও।
ভালো একটা বুদ্ধি দিয়েছিস তো পাতলু, তাহলে চল চল, আর দেরি করলে চলবে না, আমাদের এখনই আমাদের শহরকে বাঁচাতে হবে। তো চল চল চল।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই, আমি যাচ্ছি, তুমি রেডি হও, আমি এখন GeorgeZilla কে ডিস্টার্ব করতে যাচ্ছি।
ঠিক আছে পাতলু, তুই যা, তুই সাবধানে থাকিস, যাতে ও যাতে তোর উপর হামলা করতে না পারে। আমি এদিকে বন্দুক নিয়ে রেডি হচ্ছি। ওই তো সামনে GeorgeZilla, তুই এক কাজ কর, তুই ওকে ওইদিকে তুই ব্যস্ত রাখ, আর আমি এদিকে গুলি করে দিই। এই তো মরে গেছে। আর আমি আবারও আমার দেশটাকে ধ্বংসর হাত থেকে বাঁচিয়ে ফেললাম এই GeorgeZilla র হাত থেকে।